হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি চলে এলাম অনেক দিন পরে। তা দেখুন, এক ভাই পার্সেল যাচ্ছে এটা, আর সে ভাইটা অলরেডি পেমেন্ট আমাকে করে দিয়েছে, তাই সেই ভাইটার পেমেন্ট অলরেডি পার্সেলটা ছাড়বো। যারা আপনারা যদি গোপন রোগে ভুগে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। যে স্ত্রীদের সাথে সহবাস করার জন্য আপনারা টাইম পাচ্ছেন না, প্যানিসটা বড় মোটা করুন ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনারা কেটে কেটে কেউ দেখবেন না, তাহলে এই ভিডিওটা থাকছে আপনাদের জন্য। তা দেখুন কী কী পার্সেল দিচ্ছি আমি, কী কী প্রোডাক্ট দিয়েছি এতে, তা সেই ভাইটার কত টাকা বাজেটে আছে সেটাও আপনাদেরকে বলবো। তা আমি কী কী দিচ্ছি এখানে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, তাহলে আপনারা বিশ্বাস করবেন। তা দেখুন ফ্রেন্ডস, এই একটি প্রোডাক্ট দেখুন আমার হাতে, এই প্রোডাক্টটার নাম হলো হামার অর্থ ক্যাপসুল। কেনার আগে আপনাদেরকে অরিজিনালটা দেখতে হবে। প্যানিস তো বড় মোটা করবেন, আর অনলাইনে দেখবেন আপনারা কোনো জায়গায় দেখবেন দাম, এমআরপি দামটা দেখবেন কোনো জায়গায় পাঁচশো টাকা দেখবেন, কোনো জায়গায় বারোশো টাকা দেখবেন, কোনো জায়গায় তিনশো টাকা দেখবেন, এরকম টাইপের একটি দাম আপনারা দেখতে পাবেন। কিন্তু কেউ জানে না এটা অরিজিনাল দামটা আছে কত এর গায়ে। আপনাদেরকে সেটা দেখাবো, আর আপনারা কমপ্লিট ভিডিওটা কমপ্লিট করবেন। অরিজিনাল কারে বলে প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখে রাখুন। দেখুন প্রোডাক্টটা এরকম একটি প্রোডাক্ট হবে, আর এখানে দেখুন ডাক্তার ছপড়া একটি প্রোডাক্টটা দেখবেন। আর এমআরপি যদি বলা হয় দু হাজার পাঁচশো টাকায় এর গায়ে অলরেডি দাম আছে, কিন্তু আমি আর এখানে দেখুন অলরেডি এই যে লেখাগুলো দেখেছেন, এই যে লেখাগুলো একটি কাগজ যখন জেরক্স করা হয় সেই তাহলে ভাববেন এটা নকল প্রোডাক্ট। আর যেটা দেখবেন একদম উজ্জ্বল লেখা আছে, অরিজিনাল লেখাটা আপনারা তো বুঝতে পারবেন যে এটা অরিজিনাল লেখাটা থাকলে কেমন প্রোডাক্টটার গায়ে হয়। আর এবারে দেখাই আপনাদেরকে এটি সিলটা খুলে, এরকম একটি সিল থাকবে। দেখুন এই প্রোডাক্টটা হচ্ছে এরকম একটি সিল থাকবে। আর এটা হচ্ছে ষাট পিস ক্যাপসুল আছে, ষাট পিস। তা এটা খাবেন কখন? তা ফ্রেন্ডস আপনারা যে প্রোডাক্টটা কিনেছেন, তা ফ্রেন্ডস আপনি যে প্রোডাক্টটাকে বুক করেছেন, আপনারা আপনাকে বলছি এই প্রোডাক্টটাকে কীভাবে খেতে হয় আজকের আপনারা জেনে নিন, আর আপনিও জেনে নিন। দেখুন এই প্রোডাক্টটা খাবেন দুপুরে একটা আর রাতে একটা, খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে সেবন করতে হবে, অথবা দুধ অথবা জল, ঠিক আছে। আর যদি দুধ না খান তাহলে সেক্ষেত্রে মিষ্টি দোকানে যে ছানাটা পাওয়া যায় ওই ছানা আপনাদেরকে মাঝে সাঝে খেতে হবে।
এর একটি হলো, এটা হচ্ছে প্যানিস বড় করবে আর মোটা করবে, ঠিক আছে, আর হচ্ছে একটু টাইমিংটাকে বাড়িয়ে তুলবে। আর এটা দেখুন একটি লং জং ক্রিম, লং জং ক্রিম, এটা হচ্ছে আমাদের যে প্যানিসটা আছে, যে হস্তমন করে করে যে প্যানিসটা শিরাটা বসে গেছে, ওই শিরাটাকে তোলার জন্য এটাকে ম্যাসেজ করতে হবে। এই হচ্ছে, এটা হচ্ছে ষাট এম এল ম্যাসেজ আছে, ষাট গ্রাম। আর এখানে অলরেডি বাংলায় ডিটেলসটা দেওয়া আছে, কী কাজ আছে তার ডিটেলসটা এখানে দেওয়া আছে অলরেডি। দেখুন এর গায়ে বাংলাতে দেওয়া আছে। আর প্রোডাক্টটা টেক মার্ক দেখবেন, এখানে অরিজিনাল লোগোটা দেখুন, এরকম অরিজিনাল লোগোটা দেখতে পাবেন। আর এরকম লং জং ক্রিমটা দেখতে পাবেন। আর এই দুটো প্রোডাক্ট। তারপরে আছে এটা একটি প্রোডাক্ট দেখুন, ডাক্তার বিশ্বাসের পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস এই ক্যাপসুলটা হচ্ছে কুড়ি পিসের ক্যাপসুল আছে। এটা জাস্ট আপনাদেরকে যদি তিন মিনিট লাগে সহবাস করতে, আপনাদের সেটা দশ মিনিট করাবে এই ক্যাপসুলটা। তা এই ক্যাপসুলটা খেতে গেলে আপনাদেরকে সকালে একটা, রাতে একটা খাওয়া দাওয়ার পরে, সকালে ও রাতে খাওয়া দাওয়ার পরে এটাকে খেতে হবে। আর এটা হচ্ছে ম্যাসেজ করতে হবে হালকা করে সকালে আর রাতে ম্যাসেজ করতে হবে এটাকে। আর এই হচ্ছে তিনখানা প্রোডাক্ট, এর দাম রাখা আছে ডেলিভারি বাদে দু হাজার টাকা মতন, দু হাজার টাকা এমআরপি দাম আছে এটা। তা ফ্রেন্ডস দেখুন দু হাজার টাকা এমআরপির দাম, কিন্তু অনেকে কমেন্ট করছিলেন যে প্রোডাক্টগুলো পাবেন কিভাবে, তাদেরকে উদ্দেশ্যে আমি বলছি। আর এখানে দেখুন অলরেডি যে ভাইয়ের পার্সেল যাচ্ছে সে ভাই অলরেডি গতকালকে পেমেন্ট করেই দিয়েছে আমাকে অনলাইনে। আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নিতে গেলে আগে বিশ্বাস করে আমাকে টাকা পাঠাতে হবে, আর আপনাদের অ্যাড্রেসটা পাঠাতে হবে। এই যে ভাইটা যেরকম অ্যাড্রেসটা পাঠিয়েছে, এটা হচ্ছে মধ্যগ্রাম যাচ্ছে, মধ্যগ্রাম যে স্টেশনটা আছে ওই স্টেশনে যাচ্ছে এটা। তা আমি কাস্টমারটার নামটা আমি বলছি না, ঠিক আছে, কেন ওই অ্যাড্রেসে প্রোডাক্টটা যাচ্ছে। এখানে অলরেডি আমি অ্যাড্রেসটা ফিল আপ করে দিয়েছি, আপনারা চাইলে একটু দেখে নিন বা পরে দেখে নিন, তাও আমি একটু শো করালাম। তা ফ্রেন্ডস দেখুন এই যে প্রোডাক্টটা অলরেডি এই রকম প্রোডাক্ট তিনটে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। আর এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনাদেরকে আগে আমাকে অনলাইনে পেমেন্ট করতে হবে, তারপর আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে অ্যাড্রেস পাঠাতে হবে। তা আমার নাম্বার যারা যারা পাননি তারা নাম্বারটা নিয়ে রাখুন, আপনাদের কাজে আসতে পারে। নাম্বারটা হলো nine six seven four three one six five double six. এটা হচ্ছে আমার ফোনপে নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে গুগল পে নাম্বার, এটা হচ্ছে পেটিএম নাম্বার। আপনারা টাকা পাঠালে প্রোডাক্ট পাবেন, টাকা পাঠাবেন না প্রোডাক্ট পাবেন না।
তা ফ্রেন্ডস, হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যাদের যাদের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন আপনারা কমেন্ট বক্সে জানাতে একদম মিস করবেন না। আর ফোন করে জানাতে যে প্রোডাক্টটা পৌঁছে গেলে আপনাকে দাদা বলছি যে প্রোডাক্টটা যদি পৌঁছে যায় আপনাদের কাছে, আপনারা কী করবেন আমাকে একটু জানিয়ে দেবেন যে প্রোডাক্টটা পেয়ে গেছেন আপনারা। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবর্তে ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।